সম্মানিত ভিউয়ার্স, আমরা পঞ্চম শ্রেণীর অধ্যায় নম্বর বারোর দুই নম্বর অঙ্কটি হাতে নিয়েছি। অঙ্কে বলা হয়েছে ক্যালেন্ডার সম্পর্কিত নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তা এখানে কি বলা হয়েছে, এক নম্বর প্রশ্ন বলা হয়েছে পঁচিশে বৈশাখের বিশ দিন পরের তারিখটি কি? পঁচিশে বৈশাখের পরে আরও বিশ দিন তারিখটা কত তারিখ হবে, কোন মাসের কত তারিখ হবে সেটা আমাদের বাইর করতে হবে। তা আমরা সর্বপ্রথম এক নম্বর অঙ্কটি করব। সেখানে বলা হয়েছে পঁচিশে বিশ দিন পর হবে সমান সমান আমরা কি লিখব পঁচিশ যোগ বিশ, তাহলে হচ্ছে গিয়ে কত, পঁচিশ আর বিশ হচ্ছে গিয়ে যোগ করলে হচ্ছে চার পাঁচ আর চার দুই দুই চার পাঁচ পাঁচচল্লিশ। তা আমাকে এখন জানতে হবে বৈশাখ মাস কত দিন। আমরা জানি যে আমরা জানি বৈশাখ মাস সমান সমান একত্রিশ দিন, তিরিশ দিন। আমাকে বৈশাখ মাস হচ্ছে একত্রিশ দিন, তাহলে পাঁচচল্লিশ দিন থেকে পাঁচচল্লিশ দিন থেকে একত্রিশ দিন আমরা বিয়োগ করব। তাহলে বৈশাখের পরের মাস হচ্ছে জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাস হচ্ছে পাঁচচল্লিশ দিন মাইনাস একত্রিশ, তাহলে হচ্ছে জ্যৈষ্ঠ সমান সমান হচ্ছে একত্রিশ বিয়োগ করলে হচ্ছে চোদ্দো, বিয়োগ করলে হচ্ছে এক চার তিন এক চার চোদ্দো, তাহলে হচ্ছে কি জ্যৈষ্ঠ মাসের চোদ্দো তারিখ, চোদ্দো দিন, জ্যৈষ্ঠ মাসের চোদ্দো দিন। তাহলে হচ্ছে কি আমাদের কি যাচ্ছে কত তারিখ হবে, তাহলে আমাকে তারিখটা হবে আমাকে তারিখটা হবে জ্যৈষ্ঠ মাসের চোদ্দো তারিখ, দিন তো লেখা যাবে না, তারিখ হবে জ্যৈষ্ঠ মাসের চোদ্দো তারিখ। এটাই আমাদের উত্তর। সম্মানিত ভিউয়ার্স, এক নম্বরটা আমাকে হয়ে গেছে। এবার আমরা দুই নম্বরের সেম সিস্টেম, পঁচিশে জুনের উনপঞ্চাশ দিন পরের তারিখটি কী বার বা কী তারিখ হবে এটা আমরা আমরা লিখব দুই নম্বরে কী লিখছে, পঁচিশে জুনের পরে উনপঞ্চাশ দিন পরের তারিখটি কি, আবার পঁচিশে জুন উনপঞ্চাশ দিন পরের তারিখ, পরের তারিখ তাহলে হচ্ছে পঁচিশ, আমরা আর একটা জিনিস এখানে আগে ভাঙ্গিয়ে নিতে পারি, সমস্যা নাই। উনপঞ্চাশ দিন সমান এক মাস উনিশ দিন, এক মাস উনিশ দিন। তাহলে আমরা পঁচিশ যোগ উনিশ দিব, কারণ এক মাস তো পুরোটা বাইর হয়েছে। তাহলে জুনের পরে জুলাই, এক মাস আগে গেলে জুনের পরে হচ্ছে জুলাই, আর এখানে যোগ করলে হচ্ছে কত হচ্ছে চোদ্দো চার হাতে হলো দুই একে তিন আর একে চার, চুয়াল্লিশ দিন হচ্ছে। তাহলে জুনের পরে এক মাস আমরা এখানে আছে জুলাই, আমরা ধরলাম জুলাই, এখন এনে আরও চুয়াল্লিশ দিন আছে। তাহলে জুন জুলাই, তাহলে হচ্ছে গিয়া আগস্ট, জুন জুলাই আগস্ট। তাহলে আগস্ট মাসে আমাকে কতদিন হিসাব করতে হবে এটা আমরা আগেই জানি, বা আগেই আমরা এক নম্বর অঙ্কে বলে দিয়েছি। যদি তবু কেউ ভুলে যায় তাহলে হাতে এখানে আমাকে কই না বাইর করতে হবে। January, February, March, April, May, June, July, August. August মাসটা হচ্ছে একত্রিশ দিন। তাহলে আমাকে কী হতে হবে, একত্রিশ মাইনাস চুয়াল্লিশ দিতে হবে। তাহলে সামসাম বেরোবো তেরো। তাহলে আমাকে হচ্ছে জুন আগে এক মাস আছে জুলাই, এবার হচ্ছে আগস্ট। তাহলে হইব কি আগস্ট মাসের আগস্ট মাসের তেরো তারিখ দিনটা হইব কি আগস্ট মাসের তেরো তারিখ।